একটু হালকা করে ভেজেছি, কারণ মাংসর মতন কষা কষা করব সেই কারণে। আর এখানে মশলা পুরো দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, মাছটাও দিয়ে দিই। আর এদিকে আমি একদম গরম জল করে নিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই খাচ্ছে।
আমি এসে বললো কি ভালো ভালো রান্না করেছো নাকি?
পারমিতা,
দারুণ, আর বলবো না কিছু।
ও রূপু, কে দিয়েছে? কে?
বাবা
বাবা দিয়েছে? আমাকে দেবে না? আজকে আমার জন্য আনিনি?
আমার থেকে দিচ্ছে।
ও বাবারে, ও বাবারে। Hello guys, good evening. আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ বিকেল দিয়ে ব্লগটা স্টার্ট করলাম, শরীরটা ভালো ছিল না সেই কারণে। আর কি হয়েছে ব্লগটা তার জন্য বিকেল দিয়ে স্টার্ট করলাম, সেটা একটু পরে জানাচ্ছি। আর ব্লগের প্রথমে খারাপ খবর দিতে বেশ ভালো লাগে না। আর এদিকে পারমিতার সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। আর এদিকে রূপু সোনা এখন বায়না করছে। কি হয়েছে?
আমাকে সব পয়সাগুলো দাও না,
দিয়ে কি করবে? ওইদিকে সরে যাও একটু।
আমাকে সব পয়সাগুলো দাও না।
কি খাবে?
আমি সব পয়সাগুলো দিয়ে আমি কুড়কুড়ে চেলি কুড়কুড়ে খাবো।
ওইগুলো খেতে নেই। আর তোমাদের দাদা ভাই এখনো বাড়িতে আসেনি, আজকে রাতে ফিরবে। আর 8টার সময় বলেছে আসবে, এখন কখন আসবে জানি না। তাই জন্য আমি একটুখানি শাড়ি পরে নিলাম সুন্দর করে। আর অনেক দিন পর এই শাড়িটা পরলাম। আর রাতে আজকে একটা রান্না করব মাছ, সেটা হলো কি মাছ পরে বলছি, শুধু ব্লগটা দেখতে থাকো। করছিলাম কাজ, আর ফট করে ফ্রিজের দিকে তাকিয়ে দেখি আমাকে দেখা যাচ্ছে হঠাৎ। কি ব্যাপার, আমাদের ফ্রিজে কি কোনো ম্যাজিক জাদু আসলো? তারপরে দেখছি না না, ফ্রিজটা একটু আয়নার মতন ঝলক দিচ্ছে, তার জন্যই আমাকে দেখা যাচ্ছে। আর এইদিকে করছে পারমিতা পেঁয়াজ ছাড়াচ্ছে, রসুন ছাড়াচ্ছে।
পেঁয়াজ না রসুন।
আজ পারমিতা রান্না করবি তো?
না, আজকে দাদা আসছে, আজকে রান্নাটা তুমি করো।
ও বলছে কি, দাদা যেদিনকার আমার হাতে খেতে চায় সেদিনকারই আমার তরকারিটা বাজায়। আর সত্যি ও কালকে রান্নাটা করেছিল খুব সুন্দর, আমুদি মাছের ঝালটা আমার তো খুব ভালো লেগেছিল। কিন্তু দেখে মনে হচ্ছিল কেমন হয়েছে, কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর এখানে আমি এখন চাল গুছাচ্ছি, এই যে ব্যাগে করে আমার দেওর নিয়ে এসছে সব চাল, রেশনের চাল, এগুলো সব তুলে এনেছিল। ওরা ভালো মাছ খাবো আর ভালো ভাত খাবো না, তার জন্য একদম সুন্দর একটা চাল নিয়ে নিয়েছি। এই দেখো, এই চালটা আজ রাত্রে রান্না করব, তোমাদেরকে তার জন্য একটু শেয়ার করে দিলাম। আর আমরা এই চালটা খাই না, আমরা একটু অন্য চাল খাই। যাই হোক, আমি ঠিক জানি না কি চাল খায়। আর এইটা মা বললো আজ রাত্রে ভালো রান্না হবে, আজকের এই চালটা রান্না করো। এই চালটা তোমাদেরকে একটু ভালো ক্লোজ করে দেখিয়ে দিলাম। যাই হোক, ক্লোজ করে দেখাচ্ছি বলে মোটা মোটা লাগছে, কিন্তু না, এই চালটা খুব সরু চাল। আর আজকে এইটা রান্না হবে।
তো বন্ধুরা এখন আমরা সবাই কাজকর্ম করছি। এখানে আমি পেঁয়াজ রসুন সব কাটাকাটি করছি, এখানে মা শাক বাছছে, পারমিতা শাক বাছছে, আর এইদিকে আমাদের রূপু সোনাও কাজ করছে। কি করছো?
আমি আটা মাখছি।
ও, আর তোমাকে না হোস্টেলে দিয়ে আসবো।
না, বাজে কথা এটা।
এটা বাজে কথা?
তারা হাতটা ধুয়ে নি।
না না, আটা মাখতে গেলে কেউ হাত ধোয় না। আর এইদিকে দিদাও চলে এসছে, দিদা আজকের এসছে। কেমন আছো বলে দাও বন্ধুদেরকে।
ভালো। বন্ধুরা ভালো আছি। পুরীর থেকে উড়িষ্যা, পুরীর থেকে উড়িষ্যা ঘুরলাম, ঘুরে দু মেয়ের বাড়ি দেখা করে তিন মেয়ের বাড়িতে এসে পৌঁছলাম।
আর কেমন ঘুরলে উড়িষ্যায়? আর ওখানে বাবাও ভিডিও কল করেছে। বাবা একটু হাই বলে দাও। আজকে রোববার, যেহেতু বাবার কাছে আজকে নেই সামনাসামনি, তাই জন্য আসতে পারিনি। বাবা আসবে একেবারে হোলিতে, কম খরচা মিটিয়ে দেবে। আর ওইদিকে আমাদের ঘরে একটা জাগ্গু সিং আছে। ইস, আমার দেওরও হয়েছে টাকলু রূপায়ণের সাথে সাথে। আর সবাই আছে এখানে, বাবাও ভিডিও কলে আছে, দিদা সবাই আছে, কিন্তু তোমাদের দাদাভাই নেই, এখনো এসে পৌঁছায়নি। এখন 9টা প্রায় বাজতে যাচ্ছে, তাও এখনো আসেনি। আর রূপায়ণকে খুব শীঘ্রই হোস্টেলে দিয়ে আসবো।
না, তোমার আটা
রূপায়ণ, তোমাকে হোস্টেলে দিয়ে আসবো। আর কালকে ফটোতে যেই ছেলেটাকে দেখেছিলে না আমার সাথে, ওকে আমাদের বাড়ি নিয়ে আসবো।
না,
হ্যাঁ, ও আমাদের বাড়ি থাকবে, আর তোমাকে আমি হোস্টেলে দিয়ে আসবো।
ওই তুমি মিথ্যা কথা বলছো।
আমি মিথ্যা কথা বলছি? আমি সত্যি কথা বলছি।
আসবে না ওই বাচ্চাটা।
তোমাকে আর মিঠাইকে দিয়ে আসবো, দুজনকে একসাথে হোস্টেলে দিয়ে আসবো।
আরে ও আসবে না, ও আসবে না বলেছি।
আর ওখানে নিজের জামা কাপড় নিজে কাচতে হবে, খেতে দেবে না ওই আঙুর আপেল সব কেউ কিছু দেবে না, ফুটি কলা। তো বন্ধুরা সন্ধ্যাবেলাতে বলছিলাম তোমাদেরকে যে কি মাছ রান্না করো, চলো তোমাদেরকে এখন ফাইনালি মাছটা দেখাই। এই দেখো চিকেন, এটা হলো মাছের চিকেন যাকে বলে, শঙ্কর মাছ। দেখো একটু হালকা করে ভেজেছি, কারণ মাংসর মতন কষা কষা করব সেই কারণে। আর এখানে মশলা পুরো দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে গেছে। চলো মাছটাকেও ভালো করে এখন এখানে কষাবো বলে মাছটাও দিয়ে দিই। আর এদিকে আমি একদম গরম জল করে নিয়েছি, গরম জলটাও এখানটায় দেবো, তরকারিটা খুব টেস্টি হবে। আর আরেকটা হলো, আর এখানটায় গরম মশলা থেতবো বলে তাই জন্য গরম মশলাটাকে একটু কড়াই নেড়ে নিয়েছি। তো চলো তরকারিটা ভালো করে একটু কষে নিই।
তো বন্ধুরা ফাইনালি এখন রাত্রি 10টা বাজে, আর এসে গেছে আমার বরমশাই। এই দেখো ব্যাগ নিয়ে আমি এখনো ঘরে ঢুকতে কি ব্যাপার?
কিরকম লাগছে? কাকের মতো লাগছে না?
রূপুর জন্য কি এনেছো?
ওই যে ললিপপ।
ও বাবা, তুমি রাস্তা দিয়ে নিয়ে এসছো? রাস্তা দিয়ে নিয়ে চলে এসছো বাবার কাছ দিয়ে? কি খাচ্ছো? হ্যাঁ ও রূপু, কে দিয়েছে?
হ্যাঁ
কে?
বাবা দিয়েছে।
বাবা দিয়েছে? আমাকে দেবে না? আজকে আমার জন্য আনিনি?
তাছাড়া আমার থেকে দিয়েছে।
ও বাবা রে, ও বাবা রে। কাকিমণিকে একটু দাও।
হ্যাঁ কাকিমণি খাবে না।
কাকিমণিকে, কাকিমণি,
কাকিমণি খাবে না।
কাকিমণি খাবে না?
বেকার খায় না।
কি খায় না?
বেকার খায় না।
ও বেকার আবার খায় না? বিশাল পাকা পাকা কথা। ঠিক আছে যাও ফ্রেশ হও। বা মুখটা দেখে এরম লাগছে কেন, কিছু হয়েছে নাকি?
শরীরটা একটু দুর্বল দুর্বল লাগে।
ঠিক আছে একটু স্নান করে নাও, ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা আমিও এদিকে রান্নার হয়ে এসছে, আর একটুখানি বাকি তোমাদেরকে তো শেয়ার করলাম। মাছটা কষছি এখন, আর এখানে আমি এখন গরম মশলাটাকে থেতে নিচ্ছি। আর এই গরম মশলাটা না এরমভাবে থেতে দিলে তরকারিটা বেশি টেস্ট হয়। আর ওই যে প্যাকেটের যে গরম মশলাগুলো ওইগুলো দিলে না তো ফ্লেভার ছাড়ে না ঠিক মতো, ছাড়ে কিন্তু ওটার একটা অনেক দিন প্যাকেট করা নানা রকম জিনিস মেশানো থাকে, যাকে বলে ভেজাল। আর এটা হলো একদম হাতে তৈরি হচ্ছে, সেই কারণে একটু থেতে ভালো করে। তো চলো ফাইনালি মাছের ঝোলটা কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে কালারটা, পুরো চিকেন ফেল হয়েছে। যাই হোক এই দেখো কালারটাও খুব সুন্দর হয়েছে। আর সবে লাবালাম এই যে কড়া, আর এই যে, আর এখানে ভাত তো রেডি, এই আর কিছু নেই। আর এইদিকে এখন টাকলু মশাই, টাকলু মশাই কি করছো তুমি?
আমি এটা
ডাটা খাবে?
হ্যাঁ
খাবে তো? কালকে রান্না করে দিচ্ছি, দাঁড়াও।
খাবো।
পারমিতা ভাত খাওয়া হবে না?
ভাত খাওয়া হবে, কিন্তু গন্ধ শুকে পেট ভরে যাচ্ছে।
ও তরকারি সেন্ট শুকে ওর পেট ভরে যাচ্ছে, তাই বলছে আজকে রাতে খাবো না। তাহলে খেতে হবে না আজকে। তো বন্ধুরা সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর এখানে আমার আর দিদার ভাতটা এখনো বাড়া আছে। এখানে পারমিতা খাচ্ছে, আর মা এখানে মানে চেয়ার টেবিলেও খেতে হয়, কারণ মায়ের তো কোমরে লেগেছে, তার জন্যে ডক্টর বলেছে মানে সাজেস্ট করেছে মানে উঁচু জায়গায় বসে খেতে, মানে চেয়ার টেবিল। আর আমাদের এইটুকানি করে আর চেয়ার টেবিল কোথায় পাতবো, যাই হোক। আর এখানে তোমাদের দাদাভাই খাচ্ছে।
আমি এসছি বলে কি ভালো ভালো রান্না করেছো নাকি?
না না, আজ সানডে বলে, আর বিশেষ করে কালকে আমি বাজারে গেছি সেই কারণে। আর ওখানে বিষ্ণুর খাওয়া হয়ে গেছে।
আচ্ছা,
তরকারিটা কেমন হয়েছে?
ফাটাফাটি, খুব ভালো।
ভালো হয়েছে মা?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আর আমি এসছি বলে ভালো রান্না করেছে আমার মন বলছে,
মাংস
হ্যাঁ,
আমি এসছি বলে মনে হয় ভালো রান্না করেছে। দুখানা মাছ তরকারি খুব সুন্দর হয়েছে। এটা তো মাংস ফেল,
তাহলে তুমি তো এসেই বলছিলে মাংস করনি কেন রোববারে? মাংস ফেলতো
অমনি একদম মোমবাতির মতো এ হয়ে যাচ্ছে।
ওর জন্য না, তরকারিটা নিজে আমি বলছি ভালো হয়েছে, আমি নিজে চেখে দেখেছি। আর এদিকে আমাদের দুষ্টু বাজারটা না খাওয়া দাওয়া করে শুধু দুষ্টুমি। পাপা পাপা খাবে না তুমি?
না না না, একটু কাটাটা পেয়েছি।
আমার সাথে দুষ্টুমি করছে শুধু দুষ্টুমি। পারমিতা,
দারুণ, আর বলবো না কিছু।
হ্যাঁ পারমিতা এক কথায় দারুণ। তো চলো বন্ধুরা, আমিও একটু খেয়ে দেখি কেমন হলো, আর খেতে তোমাদেরকে বলছি কেমন হলো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তরকারিটা না অসাধারণ হয়েছে। নিজে রান্না করে নিজে প্রশংসা করছি। আর অনেক দিন পর এই মাছটা খেলাম, সেই কারণে আমার তো বেশি টেস্টি লেগেছে। আর এদিকে
না, তুমি সত্যিকারে খুব সুন্দর করেছে তরকারিটা।
ও
দুখানা মাছ তরকারি খুব ভালো করেছে।
ও
আর তোমাদের দিদি ভাই, আমি ভাবলাম মনে হয় আমি এসছি বলে মনে হয় খুব ভালো করেছি, বলছে না না আমি আগের দিয়েই ভালো করেছি, মানে নিজের ক্রেডিট নিজেই নিয়ে নিচ্ছে।
তাড়াতাড়ি বিছানাটা যেন প্রচুর ঘুম পেয়েছে, প্রচুর ঘুম পেয়েছে, প্রচুর।
প্রচুর ঘুম পেয়েছে। ঠিক আছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night, have a nice day. আর ঘুমের চোখে একটু বললাম।